আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা ভৌত রসায়নের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যেটা বোর্ড পরীক্ষায় বারে বারে আসে, সেটা হচ্ছে এই যে প্রশ্নটা হচ্ছে সাম্যাবস্থায় Gibbs Free Energy কেন সর্বনিম্ন হয়, এটা যেটা আমাদের তাপগতি বিজ্ঞানের একটা প্রশ্ন। তাহলে প্রশ্নটা করার ক্ষেত্রে প্রথমেই আগে আমাদের যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আমরা কি জানি? আমরা জানি হচ্ছে গিবস মুক্ত শক্তি জি, গিবস মুক্ত শক্তিকে আমরা জি দ্বারা প্রকাশ করি। জি হলো এক ধরনের শক্তি যা বলে দেয় কোনো রাসায়নিক বিক্রিয়া স্বতঃস্ফূর্তভাবে ঘটবে কিনা। তাহলে গিবস মুক্ত শক্তি জি হলো এক ধরনের শক্তি যা বলে দেয় কোনো রাসায়নিক বিক্রিয়া স্বতঃস্ফূর্তভাবে ঘটবে কিনা। তাহলে আমরা হচ্ছে গিবস শক্তির সূত্র থেকে জানি জি সমান সমান এইচ মাইনাস টিএস। এখান থেকে আমরা কি জানি জি সমান সমান এইচ মাইনাস টিএস, যেখানে জি হচ্ছে মুক্ত শক্তি। এইচ এর পরিচয়টা কি? এইচটা হচ্ছে এনথালপি, টিটা হচ্ছে তাপমাত্রা, এবং এসটা হচ্ছে এন্ট্রপি। এন্ট্রপি কি? বিশৃঙ্খলতার পরিমাপ। তাহলে এখান থেকে আমরা গিবস শক্তির সূত্র জানলাম। এখন যে জিনিসটা জানা লাগবে সেটা হচ্ছে এই যে আমাদের সাম্যাবস্থায় পদ্ধতির গতি, তাহলে সাম্যাবস্থায় পদ্ধতির গতি হচ্ছে কোন রাসায়নিক বিক্রিয়া নিচ থেকে চলতে থাকে, অর্থাৎ একটা রাসায়নিক বিক্রিয়া নিচ থেকেই চলতে থাকবে যতক্ষণ না সাম্যাবস্থায় পৌঁছায়। তার মানে সাম্যাবস্থায় পৌঁছানোই বিক্রিয়ার আসল উদ্দেশ্য। সাম্য পৌঁছায়, অর্থাৎ একটা রাসায়নিক বিক্রিয়া ততক্ষণই চলবে যতক্ষণ না তারা হচ্ছে নিচ থেকে সাম্যাবস্থায় পৌঁছায় আর কি। এখন এই যে বিক্রিয়া দিক নির্দেশনা, এখন একটা বিক্রিয়ার দিক নির্দেশনা দেবে ডেল জি এর মান। তাহলে একটা বিক্রিয়ায় দিক নির্দেশনায় দেয় ডেল জি এর মান, অর্থাৎ ডেল জি এর মানের উপর আমরা বুঝতে পারবো একটা বিক্রিয়া কিভাবে চলবে। তাহলে আমরা ডেল জি এর তিনটা মান আছে, তাহলে ডেল জি এর মান, ডেল জি যদি জিরোর চেয়ে ছোট হয় তাহলে আমরা বলতে পারি বিক্রিয়াটি স্বতঃস্ফূর্তভাবে চলবে। ডেল জি যদি জিরোর চেয়ে বড় হয় বিক্রিয়াটি স্বতঃস্ফূর্ত নয়, চলবে না। আর তিন নাম্বার যেটা আছে সেটা হচ্ছে ডেল জি যদি ডেল জি সমান সমান জিরোর যদি সমান হয় তাহলে বিক্রিয়াটি সাম্যাবস্থায় থাকে। এই যে সাম্যাবস্থা, এই সাম্যাবস্থার দশাটাই আমাদের লাগবে। তাইলে আমরা এখান থেকে শুরু করব, অর্থাৎ সাম্যাবস্থায় ডেল জি সমান সমান জিরো। যখন কোনো সিস্টেম সাম্যাবস্থায় থাকে তখন তার গিবস মুক্ত শক্তির পরিবর্তন হয় না। যখন কোনো সিস্টেম সাম্যাবস্থায় থাকে তখন গিবস মুক্ত শক্তি অর্থাৎ যখন কোনো সিস্টেম সাম্যাবস্থায় থাকে তখন গিবস মুক্ত শক্তির পরিবর্তন হয় না। তাহলে অর্থাৎ এই অবস্থায় গিবস মুক্ত শক্তির পরিবর্তন না হলে আমরা বলতে পারি ডেল জি সমান সমান জিরো। এখন আমরা এই বিষয়টা যদি আমরা গাণিতিকভাবে দেখার চেষ্টা করি, তাহলে গাণিতিকভাবে আমাদের যদি গ্রাফের সাহায্যে দেখার চেষ্টা করি, এটা হচ্ছে আমাদের গিবস মুক্ত শক্তি আর এটা হচ্ছে আমাদের বিক্রিয়ার অগ্রগতি, এদিক বরাবর বিক্রিয়ার অগ্রগতি। অর্থাৎ একটা বিক্রিয়া যদি এখান থেকে আসা স্টার্ট করে, অর্থাৎ জি এর মান এখানে কমছে, এক পর্যায়ে জি যখন সাম্যাবস্থায় পৌঁছায়, অর্থাৎ এই যে সাম্যাবস্থা, জিটা হয় সর্বনিম্ন।
বিক্রিয়ার অবস্থা পরিবর্তনের সাথে সাথে, অর্থাৎ বিক্রিয়া যখন এক অবস্থা থেকে আর এক অবস্থায় আসতেছে তখন জি এর মান কমতে থাকে, আর সাম্যাবস্থায় পৌঁছালে জি আর কমে না, অর্থাৎ যখন এই যে সাম্যাবস্থায় পৌঁছায় তখন জি আর কমবে না, এটা তখন সর্বনিম্ন হয়ে যাবে, অর্থাৎ ন্যূনতম বিন্দুতে পৌঁছায়। এখন থার্মোডাইনামিক্স ব্যাখ্যা যদি আমরা করি, সেটা হচ্ছে সিস্টেম যদি কোনো ধ্রুবক তাপমাত্রা ও চাপ অবস্থায় কাজ করে, তাহলে তার স্বতঃস্ফূর্তভাবে এমন অবস্থায় যাবে যেখানে Gibbs Free Energy সর্বনিম্ন। তাহলে সর্বনিম্ন। তাইলে আমরা বলতে পারি এখান থেকে তাহলে আমরা কিভাবে মনে রাখবো? এখান থেকে মনে রাখার জন্য আমাদের সবচেয়ে যে বিষয়টা মাথায় রাখা লাগবে সেটা হচ্ছে গিবস তাহলে মনে রাখবো আমরা হচ্ছে গিবস শক্তি যত কম হবে সিস্টেম তত বেশি স্থিতিশীল হবে, সিস্টেম তত বেশি তাহলে গিবস শক্তি যত কম হবে সিস্টেম তত বেশি স্থিতিশীল হবে। আর সাম্যাবস্থা মানেই, একটা সাম্যাবস্থা মানেই পরিবর্তন বন্ধ।
পরিবর্তন বন্ধ মানে শক্তি সর্বনিম্ন, পরিবর্তন বন্ধ মানে শক্তি সর্বনিম্ন। সেই জন্য আমরা বলতে পারি সাম্যাবস্থায় সিস্টেমের গিবস মুক্ত শক্তির মান সবচেয়ে কম হয়। এই অবস্থায় সিস্টেম স্থির থাকে, আর কোনো পরিবর্তনের প্রয়োজন হয় না। এটাই হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। ঠিক আছে।